দেখছেন কত সুন্দর মনোমুগ্ধকর, হুম, অনেক সুন্দর একটা জায়গা সময় কাটানোর জন্য। আমি মাঝে মধ্যে সময় কাটানোর জন্য এখানে চলে আসি। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা স্পেস। আপনারা চাইলে এখানে আসতে পারেন, সমস্যা নাই, বিনা দ্বিধায়। কিন্তু আসতে হবে বিকাল পাঁচটার আগে অবশ্যই। বিকাল পাঁচটা পরে কাউকে থাকতে দেবে না, এই জন্য সবাইকে বিকাল পাঁচটার আগে আসতে হবে। ও, এই জায়গাটা যদি দেখি ভালো লাগবে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। হুম, ওকে ওকে। ও, অনেক সুন্দর একটা জায়গা, একদম পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর মতো একটা সুন্দর স্পেস, যা বলে বোঝানো যাবে না। আমরা দালান কোঠার ভিতরে সাত দিনের মধ্যে ছয় দিন কর্মব্যস্ত থাকি, এই জন্য যদি আমরা এ ধরনের একটা জায়গা পাই তাহলে আমাদের অনেক ভালো লাগে। এই জন্যই তো আজকে আমি প্রকৃতির প্রেমে সাড়া দিয়ে এখানে চলে এলাম। সাথে ভাবলাম যে আপনাদের সাথেও এটা শেয়ার করব, এই জন্যই শুধু আপনাদের সাথে এটা শেয়ার করি। আমি আপনাদের সাথে এমনভাবে শেয়ার করি, অরিজিনাল ভয়েস, অরিজিনাল সব, আমার মধ্যে কোনো ডুপ্লিকেট নেই, কোনো এডিট নাই, সব কিছু একদম অরিজিনাল। এই জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার যে পেজটা আছে সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, এই প্ল্যাটফর্মে সবার সহযোগিতা ছাড়া উপরে ওঠা কোনোভাবে সম্ভব না। আমি এটা বিজনেস পলিসি হিসেবে নিয়েছি, এই জন্য আমার ইউটিউব চ্যানেলও একটা আছে, সে চ্যানেলের নাম হচ্ছে উড়াধুরা শিল্পী আমি নিজেই। এই চ্যানেল আমার ফেসবুক পেজ যে আছে আজাদ আজাদ, এখানে গেলেই আপনারা পাবেন। হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি মূলত প্রকৃতি প্রেমী, আমি নিজেকে সবসময় যেন প্রকৃতির সাথে মিশে যেতে ভালোবাসি, তাই আমি প্রকৃতির ডাকে সব সময় থাকার চেষ্টা করি। হ্যাঁ, এই জন্যই তো আমি প্রকৃতি দেখানোর জন্য আপনাদের এত কষ্ট করে সে কোথায় থেকে কোথায় এসেছি তা বলতে পারবো না। এ দেখেন অনেক দূর, বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে আপনাদের দেখানোর জন্য এসেছি। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। হ্যাঁ, এটাই তো, এই তো প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি। আজকে আর বেশি সময় নেব না।
তাই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো কেমন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব, সমস্যা নেই। আমি যা ভিডিও দেবো সব অরিজিনাল, কোনো এডিট বা কোনো ছলচাতুরি থাকবে না, কোনো ভয়েসের কোনো সমস্যা হবে না, সব কিছুই হবে অরিজিনাল। হ্যালো ভিউয়ার্স, আর কথা না বাড়াই, তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, সবার দীর্ঘায়ু কামনা করে এখানেই আজকের মতো শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।